আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে প্রবাসীদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য এখন দেখতে পাচ্ছেন যে আমার পেছনে একদম খালি জায়গা, এদিকে আপনার সবুজ গাছ, মানে প্রকৃতির মধ্যে আমি চলে এলাম কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব বলে। এবং আজকে আমি যেই কথাগুলি আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ আমার এই পুরো ভিডিওটা আমি আমার প্রবাসী ভাইদের জন্য বানাচ্ছি। আমি আজকে আমার মনের কথাগুলি আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি মনে করি যে সকল প্রবাসীদের অধিকার আছে এই কথাগুলি শেয়ার করার জন্য, কারণ আমরা প্রবাসীরা এখানে কত কষ্ট করি, এই কষ্টগুলো বাংলাদেশের মানুষ কিন্তু আপনি নিশ্চয়ই দেখতে পারে না। একজন মানুষ যখন বাংলাদেশে থাকে বা সে যখন বাংলাদেশে কোনো কাজকাম করে, সে পরিশ্রম করে বাড়িতে ফেরে, তখন কিন্তু তার মা বাবা, ভাই বোন বা স্ত্রী সন্তান তাকে কিন্তু দেখতে পায়। তার যখন গামজরা শরীরটা দেখে তখন আব্বু আম্মু, ভাই বোন, স্ত্রী সন্তান সবারই একটু কষ্ট লাগে, বা তাকে কেউ পানি খাওয়ার জন্য, কেউ শরবত খাওয়ার জন্য আপ্যায়ন করে যে দেখো অনেক পরিশ্রম করে আসছো, নেও একটু শরবত খেয়ে নাও বা একটু পানি খেয়ে নাও। এভাবে আসলে আমাদের দেশের মধ্যে যখন আমরা পরিশ্রম করি, আমাদের দেশের কথাটা বললাম, কিন্তু আমরা এখানে যারা প্রবাসীরা প্রবাসের মাটিতে কাজ করি, আমরা এখানে অনেক পরিশ্রম করার পরেও এই জিনিসটা ফিল করতে পারি না। কারণ এখানে কিন্তু আমাদের আব্বা আম্মা, ভাই বোন, স্ত্রী সন্তান কেউ আমাদের সাথে নেই, আমরা কিন্তু একা এখানে এসেছি। তো মেন কথা হলো আপনার এখানে এত কষ্ট করার পরও শরীর থেকে যতই ঘাম ঝরুক না কেন, কেউ কিন্তু আমাদের ফ্যামিলির কেউ কিন্তু আমাদেরকে দেখতে পাচ্ছে না। এজন্য আসলে আমরা এখানে যতই কষ্ট করি না কেন, আমি মনে করি যে দেশের মানুষ এই প্রবাসীদের কষ্টগুলো তারা ফিল করতে পারে না। এখানে যে একজন প্রবাসী কত কষ্ট করে, এই জিনিসটা আসলে দেশের মানুষজনকে যদি নিশ্চকে দেখানো যাইতো তাহলে হয়তো তারা বুঝতে পারতো। তো আরেকটি কথা হলো আপনার, কালকে যখন আমি ডিউটিতে গেছিলাম, আমার হঠাৎ করে ব্যাক পেইন্ট হয়ে যায়, এই ব্যাক সাইডে আপনার তীব্র ব্যথা। আপনার ভাবলাম যে ডিউটিতে যাব না, কিন্তু তারপরে ভাবলাম একদিন যদি ডিউটিতে না যাই, দেখা গেল কি আপনার তিন দিনের স্যালারি কোম্পানি কেটে নিবে। এখন সাপ্লাই কোম্পানিতে মাত্র এক হাজার রিয়াল স্যালারি পাই, তো এর ভিতরে যদি আপনার তিন দিনের স্যালারি কোম্পানি কেটে নেই, তো আর কই টাকা আমি পাবো? আমি নিজে খাবো কি, বা এখানে ইন্টারনেট খরচ কোথায় থেকে আসবে? বাংলাদেশে আমি ফ্যামিলির জন্য আমি কত টাকা পাঠাবো? তিন দিনের স্যালারি যদি আপনার একদিন ডিউটিতে না গেলে কেটে নেই, তাহলে আপনি বুঝতেই পারছেন হয়তো আপনার দুইশো রিয়ালের কাছাকাছি আপনার একদিন ডিউটিতে না গেলে কেটে নেবে আপনার। তো এইরকম পরিস্থিতিতে আপনার সকল প্রবাসীরা এখানে আছে। কিন্তু আমি যদি আমি দেশে থাকতাম হয়তো আমার সাথে এরকমটা হইতো না। আমার একটু শরীর খারাপ লাগছে, আমি আজকে ডিউটিতে যাব না, এটা হয়তো মানিয়ে নেওয়া যায় দেশের মধ্যে, কিন্তু এখানে প্রবাসীদের এখানে প্রবাসীদের ক্ষেত্রে সব কিছু ভিন্ন। তারা কিন্তু চাইলেও আজকে শরীর খারাপ লাগছে, তারা চাইলেও মনে করেন যে আপনার ছুটি কাটাতে পারছে না বা তাদের শরীরটাকে রেস্ট দিতে পারছে না। তারা কিন্তু এখানে তিরিশ দিন তিরিশ দিনই কাজ করা লাগে। একদিন যদি ডিউটিতে না যায় তাহলে কিন্তু আপনার তিন দিনের স্যালারি কোম্পানি কেটে নেই। এই সমস্ত কথাগুলো শুধু আমি ভিডিও বানাচ্ছি এজন্য যে আপনারা শুনতে পাচ্ছেন এরকমটা না। অনেক প্রবাসীরা আছে, অনেক কষ্ট তারা বুকের মধ্যে চাপা দিয়ে রাখে। আমি মনে করি সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা এই সমস্ত কথাগুলি টুকিটাকি সবাই একটু একটু করে শেয়ার করুন। বাংলাদেশের মানুষ মনে করে যে প্রবাসী মানেই তাদের সুখ, শান্তি, বিলাসিতা, অনেক টাকা পয়সা ইনকাম করা যায় প্রবাসে। আরে ভাই, প্রবাসে আসলেই অনেক টাকা পয়সা ইনকাম করা যায় না। প্রবাসে আসলেই সবাই সুখে থাকে না। হয়তো হাতে গোনা কয়েকজন ভালো বেতন পায়, তার ফ্যামিলিও এখানে নিয়ে আসে, হয়তো হাতে গোনা কয়েকজনের এরকম হয় ভাগ্যে, সবার ভাগ্যটা বা এরকম না রে। আপনারা যদি অন্য কারোর সাথে আমাদেরকে কম্পেয়ার করেন যে অন্যরা তো ভালো পয়সা কামাচ্ছে, এক লাখ দু লাখ পঞ্চাশ ষাট হাজার টাকা করে ইনকাম করতেছে আপনার মাসে, তাহলে তুমি কেন পারতেছে না? এই সমস্ত কথা বললে আসলে যারা অল্প বেতনে চাকরি করে তাদের মন আরও খারাপ হয়ে যায়। আপনারা তাদেরকে সান্ত্বনা দিতে পারেন যে দেখো, কোম্পানির ডিউটি করে বাহিরে কোনো পার্ট টাইম জব করতে পারছো কি না। কারণ পার্ট টাইম জব করা এখন একটা দুষ্কর ব্যাপার হয়ে গেছে, কারণ পার্ট টাইম জব এখন পাওয়াই যাচ্ছে না সৌদি আরবের মাটিতে। তো আশা করব আপনারা এই জিনিসগুলো বুঝবেন। এই কথাগুলি বলার জন্য আমি এখন জাস্ট বাহিরে আসলাম। বাহিরে এসে এই যে দেখেন, রুমের মধ্যে আমি ভিডিও বানাতে পারছি না, কারণ রুমের মধ্যে ভিডিও বানাতে রুমের মধ্যে অনেকজন লোক থাকে, আমি থাকি, আরও দুই তিনজন থাকে, হয়তো একটা রুমের মধ্যে চারজন পাঁচজন থাক থাকা লাগে আপনার প্রবাসের মাটিতে। একজনের কিন্তু এখানে একটা রুম হয় না রে ভাই, কারণ প্রবাসের মাটিতে আপনার একটা রুমের মধ্যে চার থেকে পাঁচজন লোক থাকে। সবাই সবাই স্বাধীনতা নিয়ে কিন্তু আপনার থাকতে হয়, কারণ আপনি একলা যদি মনে করেন যে এই রুমটা আপনার একা, এটা কিন্তু আপনার হবে না। সবার প্রাইভেসি আপনার দেখতে হবে। কেউ ঘুমিয়ে আছে আপনি কথা বলতে পারবেন না, আপনি মোবাইল নিয়ে বাইরে এসে কথা বলতে হবে। অনেক কিছু এখানে মেনটেন করতে হয়। তো যা যাক, আজকে আর এত বেশি কথা বলবো না। মেন কথা হলো যে আমার কালকে এত ব্যথা ছিল এই ব্যাক সাইডে, আমি আসলে ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম না কোনোভাবেই, কিন্তু তারপরে অনেক চিন্তা ভাবনা করে আমি ডিউটিতে গেলাম। দেখলাম যে একদিন ডিউটিতে না গেলে তিন দিনের স্যালারি কেটে নিবে কোম্পানি। তো এই বুঝতেই পারছেন। তো প্রবাসীদের উদ্দেশ্য নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি মনে করব আমার মতন আরও আপনারা যারা প্রবাসীরা আছেন এই বিষয় নিয়ে আপনারা সবাই টুকটাক ভিডিও বানাবেন সামনের দিকে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।